ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস, আমি আবারও তোমাদের সামনে নবম শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের একটি কবিতার সমস্ত শব্দার্থ ও আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। যদি তোমরা কবিতাটা সম্পূর্ণ দেখো, এই কবিতা থেকে কি কি প্রশ্ন আসতে চলেছে, কোন কোন শব্দের কোন কোন অর্থ, mcq, এসএকিউ, বড় প্রশ্ন, সব প্রশ্নের উত্তর তোমরা পারবে। তবে চলো কথা না বলে।
নাম আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আর লিখেছে জীবনানন্দ দাশ, আর মূল কাব্যগ্রন্থ রূপসী বাংলা। এই কবিতাটাকে আমরা দুটি ভাগে বিভক্ত করব। যদি তোমরা প্রথম ভাগটিকে বুঝতে পারো তবে দ্বিতীয় ভাগটিকেও বুঝতে পারবে। তবে চলো কথা না বলে প্রথম ভাগটি আলোচনা করা যাক। কবি জীবনানন্দ দাশ প্রথম ভাগকে, অর্থাৎ তার আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, এই কবিতাটিকে দুটি ভাগে বিভক্ত করেছে। প্রথম ভাগের মধ্য দিয়ে প্রকৃতির সৌন্দর্যতা তুলে ধরতে চেয়েছে। কি বলছে শোনো। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, তখন আমি এই ঘাসে বসে থাকি। অর্থাৎ কবি বলছে যখন আকাশে সাতটি তারা ফুটে উঠেছিল, তারা কখন ফুটে? রাত্রিবেলা। আকাশে সাতটি তারা যখন ফুটে উঠেছিল তখন কবি ঘাসের বিছানায় বসেছিল। আর সেই মুহূর্তে, অর্থাৎ সেই সন্ধ্যাবেলা, কামরাঙ্গার লাল মেঘ, অর্থাৎ আকাশে যে মেঘ লেগেছিল সেই মেঘের রং ছিল কামরাঙ্গার মতো, পাকলে যেমন লাল হয়ে যায় সেমন, যেন মৃত মনিয়া পাখির মতো গঙ্গাসাগরে ডুবিয়া গেছে। অর্থাৎ দেখো এখানে কয়েকটা মানে জানতে হবে। বলছে মৃত মনিয়া পাখি। মনিয়া পাখি কি? বাংলাদেশে এই পাখিটি দেখা যায়, যে পাখিটি জীবিত অবস্থায় প্রচুর চঞ্চল থাকে, কিন্তু যেহেতু মনিয়া পাখিটি মৃত তাই সে অবস্থান পরিবর্তন করতে পারছে না। ঠিক একইভাবে কবি বলতে চেয়েছে আকাশে যে কামরাঙ্গার লাল মেঘ লেগেছে সেই মেঘও যেন মনিয়া পাখির মতো আস্তে আস্তে করে গঙ্গাসাগরে ডুবে যাচ্ছে। তারপর বলছে আসিয়াছে শান্ত অনুগত, অর্থাৎ কবি বলছে এখন যে বাংলার বুকে নীল সন্ধ্যা নেমে এসেছে সেটা যেন শান্ত। আমার চোখে পড়ে, অর্থাৎ সন্ধ্যা কবির চোখে পড়তেছে, কবির মুখের উপর তার চুল তার ভাসে, অর্থাৎ কবি এই সন্ধ্যাটাকে, অর্থাৎ কবি যখন ঘাসের বিছানায় বসেছিল তখন যে অন্ধকার সন্ধ্যা ছিল, এই সন্ধ্যাটিকে একটি কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছে। অর্থাৎ আমরা যদি বলতে পারি অন্ধকারে নেমে এসেছে, তার মানে কে নেমে এসেছে? কেশবতী কন্যা নেমে এসেছে। তাই কবি বলছে বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কখন? সন্ধ্যাবেলা। তারপর কবি বলছে আমার চোখে পড়ে, আমার মুখের পরে তার চুল ভাসে। তারপর বলছে পৃথিবীর কোনো পথ এ কন্যা দেখেনি কো, দেখে নাই অত। অর্থাৎ এই যে অন্ধকার, অর্থাৎ কেশবতী কন্যা, এ কন্যা পৃথিবীর কোনো পথ, এত পথ দেখতে পারেনি। কেন? বর্তমান যুগের মানুষ অন্ধকারে থাকতে কেউ পছন্দ করে না। জীবন থেকে শুরু করে বাস্তব জগৎ পর্যন্ত সবাই আলোকিত চায়। তাই আজ আলোকিত ঘাস গ্রাস করে বসে রয়েছে। তাই কবি বলছে।